মর্তলোকে দুর্গাপুজো তো রাজা সুরথ শুরু করেছিলেন, তাও আবার বসন্তকালে। তাহলে আমরা কেন শরৎকালে দুর্গাপুজো করি? এক্ষেত্রে উত্তর একটাই, শ্রীরামের অকাল বোধন। রাবণের সঙ্গে সম্মুখ সমরে যাওয়ার আগে শরৎকালেই দেবী দুর্গার আরাধনা করেছিলেন শ্রীরাম। কিন্তু জানলে চমকে যাবেন, ঋষি বাল্মীকি, অর্থাৎ যিনি ভারতবর্ষের সবচেয়ে বেশি উদযাপন করা মহাকাব্য রামায়ণ রচনা করেছিলেন, তিনি নিজের লেখায় কোথাও এই অকালবোধনের কথা উল্লেখ করেননি। বরং এই অকালবোধনের উল্লেখ ছিল দেবী ভাগবত পুরাণ ও কালিকা পুরাণে। আর সেই উল্লেখিত আখ্যানকেই নিজের লেখা শ্রীরাম পাঁচালীর মাধ্যমে বঙ্গদেশে জনপ্রিয় করে তুলেছিলেন মধ্যযুগের বাংলা সাহিত্যের অনন্য প্রতিভা শ্রী কৃত্তিবাস ওঝা। আর কৃত্তিবাসী রামায়ণে লেখা শরৎকালের সেই অকালবোধনই আজ বাংলা সহ সারা পৃথিবীর কাছে দুর্গোৎসব হিসেবে বিখ্যাত। কিন্তু কেন হঠাৎ করে শরৎকালেই দুর্গাপুজো করতে উদ্যত হয়েছিলেন শ্রীরাম? কেনই বা প্রজাপতি ব্রহ্মাকে এই পুজোর মূল আয়োজক হিসেবে ধরা হয়? আর সত্যি সত্যি কি এই পুজোর পৌরোহিত্য করতে স্বয়ং রাবণ হাজির হয়েছিলেন শ্রীরামের কাছে? নমস্কার, আমি Sujoyneel. দেবীপক্ষের এই শুভ লগ্নে আমি আজ আপনাদের সঙ্গে কথা বলবো শ্রীরামচন্দ্রের অকাল বোধনের কাহিনী নিয়ে। তবে ভিডিও শুরুতেই একটা কথা জানিয়ে রাখি, এই অকাল বোধন এবং তার সঙ্গে জড়িত নানান ঘটনা নিয়ে পৃথিবীর নানান জায়গায় নানান কাহিনী বর্ণিত হয়েছে। হতেই পারে আমি যে কাহিনীটা বলবো আপনি সেটার থেকে সম্পূর্ণ অন্য একটা কাহিনী জানেন। তাই যদি আপনার দৃষ্টিভঙ্গিতে কোনো জিনিসকে ভুল বলে মনে হয়, তাহলে আপনি যে ঠিকটা জানেন সেটা কমেন্ট করবেন, তাতে আমিও কিছুটা শিখব, আমিও কিছুটা জানবো। তাহলে চলুন আর দেরি না করে একদম প্রথম থেকে শুরু করা যাক। রাজা সুরথ। প্রাচীন মার্কণ্ডেয় পুরাণ অনুসারে রাজা সুরথ ছিলেন তৎকালীন বঙ্গের একজন চন্দ্রবংশীয় রাজা, যার রাজত্বকালে প্রজারা ভীষণই খুশি মনে জীবনযাপন করতেন। তিনি ছিলেন সপুর, অর্থাৎ এখন যা বীরভূম জেলার সুপুর হিসেবে পরিচিত সেই অঞ্চলের রাজা। মার্কণ্ডেয় পুরাণে এই সপুরের কথাও উল্লেখ করা আছে। তাই সুরথ রাজার রাজধানী ছিল বলিপুরে, যা বর্তমানে বোলপুর নামে বিখ্যাত। তাই চন্দ্রবংশীয় সুশাসকের ওপর একসময় এক শত্রু শক্তি আচমকা আক্রমণ করে বসে। সেই যুদ্ধে পরাজিত হয়ে রাজা সুরথ বলিপুর ত্যাগ করে সোজা মেধামুনির আশ্রমে বনবাসে চলে যান। দুর্গা সপ্তশতী দেবী মাহাত্ম্য অনুসারে রাজার অনুপস্থিতিতে তার অমাত্যরা গোটা সপুর রাজ্য দখল করে নেয়। এদিকে মেধামুনির আশ্রমের জীবনযাপন রাজা সুরথের মন থেকে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ এবং মাৎসর্য মানে ষড়রিপু সবকিছুরই বিলোপ ঘটায়। ফলে যাদের জন্য তাকে রাজ্য ছাড়া হতে হয়েছিল তাদের থেকে প্রতিশোধ নেওয়ার ইচ্ছেও চলে যায় সুরথ রাজার মন থেকে। নিজের হৃত রাজ্য ফেরত পাওয়ার ভাবনা চিন্তা ত্যাগ করে আশ্রমেই দিব্যি কাটছিল রাজা সুরথের। ঠিক এমন সময় সমাধি নামের এক বৈশ্য অর্থাৎ ব্যবসায়ীর সঙ্গে রাজা সুরথের দেখা হয়। সমাধির সঙ্গে কথা বলে রাজা জানতে পারেন সমাধির নিজের পরিবারই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করে সবকিছু ছিনিয়ে নিয়ে তারা সমাধিকে দেউলিয়া করে দিয়েছে। এই কথোপকথন চলাকালীন দুজনের মনেই একটা প্রশ্ন জাগলো, আর সেটা হলো কিভাবে তারা নিজেদের হারানো সবকিছু ফেরত পাবেন। এই প্রশ্নের উত্তর জানার জন্য সুরথ ও সমাধি মিলে শরণাপন্ন হলেন গড় জঙ্গলে মেধা ঋষির কাছে। ঋষি তখন দুজনকে জানালেন দেবী চণ্ডীর মাহাত্ম্যের বিষয়ে। এরপর তিন বছর ধরে নদীর তীরে কঠোর তপস্যায় মগ্ন হলেন সুরথ ও সমাধি মিলে। তপস্যা শেষে গড় জঙ্গলের মাটি দিয়েই দেবী প্রতিমা নির্মাণ করলেন সুরথ ও সমাধি। সময়টা ছিল বসন্তকাল। ওই বসন্তকালেই পৃথিবীর বুকে অর্থাৎ মর্তলোকে প্রথমবারের মতো দেবীর আরাধনা করেছিলেন রাজা সুরথ ও সমাধি বৈশ্য মিলে। সেই রীতি মেনে কিন্তু আজও বাংলার নানা জায়গায় বসন্তকালে দুর্গাপুজোর আয়োজন করা হয়, যা বাসন্তী পুজো নামে বিখ্যাত। রাজা সুরথ এই দুর্গাপুজোটি করেছিলেন পশ্চিমবঙ্গের গড় জঙ্গলের মাটিতে। সেই স্থান আজ রয়েছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। ভাবলেই গায়ে কাঁটা দেয় যে গোটা মর্তলোকের প্রথম দুর্গাপুজোটা আমাদের বাংলার মাটিতেই হয়েছিল। জানা যায় এই পুজোর পর রাজা সুরথ নিজের রাজত্ব ফিরে পেয়েছিলেন, আর সমাধি বৈশ্য পুনরায় তার হারানো সম্পত্তির মালিকানা ফিরে পান। রাজত্ব ফিরে পেয়ে নিজের রাজধানী বলিপুরের বুকেই ধুমধাম করে দুর্গোৎসব করেন রাজা সুরথ। শোনা যায় সেই পুজোয় নাকি বহু পশুর বলি চড়ানো হতো। সেই থেকেই জায়গাটার নাম হয়ে দাঁড়ায় বলিপুর, যা কালক্রমে হয়ে দাঁড়ায় বোলপুর। কিন্তু বসন্তকাল থেকে দুর্গোৎসবের এই আয়োজন হঠাৎ শরৎকালে সরে গেল কি করে? বঙ্গদেশে সেই পথ কিন্তু একজনই দেখিয়েছিলেন, আর তিনি হলেন কৃত্তিবাস ওঝা। কে ছিলেন এই কৃত্তিবাস ওঝা, আর কিভাবে বা তিনি লিখেছিলেন শ্রীরাম পাঁচালী, এবার সেটাই জানাবো। কৃত্তিবাস ওঝা মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। শ্রীরাম পাঁচালীর যে অংশে কবি নিজের জন্ম পরিচয় দিচ্ছেন, সেখানে তিনি বলছেন, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, তথি মধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। অর্থাৎ মাঘ মাসের এক রবিবারে তিনি জন্মগ্রহণ করেন। তিথি হিসেবে সেটা ছিল পঞ্চমী। কিন্তু সাল কত সালে জন্মেছিলেন তিনি? দীনেশচন্দ্র সেনের হিসেব অনুসারে কৃত্তিবাসের জন্ম হয়েছিল চোদ্দশো চল্লিশ সালে। আবার সুখময় মুখোপাধ্যায়ের গণনা অনুসারে কৃত্তিবাসের জন্ম হয়েছিল চোদ্দশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে। সেই অনুসারে তখন গৌড়ের সুলতান ছিলেন রাজা গণেশের পৌত্র শামসুদ্দিন আহমেদ শাহ। এখানে একটু চমকে গেলেন তো? আসলে মহারাজ গণেশ নারায়ণ রায়বাহাদুরের পুত্র যদুনারায়ণ রায়বাহাদুরী নিজের ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং নাম নিয়েছিলেন জালালউদ্দিন মোহাম্মদ শাহ। এই জালালউদ্দিনের ছেলেই ছিলেন শামসুদ্দিন আহমদ শাহ, যিনি পিতার মৃত্যুর পর মাত্র চোদ্দ বছর বয়সে ক্ষমতা লাভ করেন। তবে কৃত্তিবাস নিজের কাব্যে গৌড়েশ্বরের রাজসভার কথা উল্লেখ করলেও সুকৌশলে সেই সময়কার শাসকের নামটা এড়িয়ে গেছেন, আর এড়িয়ে গেছেন শ্রীরাম পাঁচালীর রচনাকালের সময়টাও। তবে জানা যায় যে মাত্র এগারো বছর বয়সে গৃহত্যাগ করে গুরুর কাছে শিক্ষালাভ করতে গেছিলেন কৃত্তিবাস ওঝা। সেখানে দশ এগারো বছর শিক্ষালাভ করে তিনি সোজা হাজির হয়েছিলেন গৌড়েশ্বরের রাজসভায় সভাকবি হওয়ার আবেদন করতে। এবার যদি ধরে নিই সত্যি সত্যি কৃত্তিবাস ওঝার জন্ম চোদ্দশো চল্লিশ থেকে চোদ্দশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল, তবে কৃত্তিবাস যখন সভাকবি হয়েছিলেন তখনকার সময়টা ছিল চোদ্দশো বাষট্টি থেকে চোদ্দশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। তার মানে বাংলার সুলতানি যুগের ইতিহাস অনুসারে গৌড়ের সিংহাসনে তখন আসীন ছিলেন সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ। আর এটা যদি সত্যি হয় তবে কল্পনা করে দেখুন কতটা সাহসী ছিলেন কৃত্তিবাস ওঝা। সুলতানি দরবারের সভাকবি হয়ে সেই সময় তিনি রচনা করলেন শ্রীরাম পাঁচালী বা কৃত্তিবাসী রামায়ণ। মূলত আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড এবং উত্তরাকাণ্ড, এই মোট সাতটা সর্গ বা কাণ্ডে বিভক্ত কবি কৃত্তিবাস ওঝার লেখা শ্রীরাম পাঁচালী। পণ্ডিতদের মতে বৃহৎ ধর্মপুরাণ, দেবী ভাগবত এবং কালিকা পুরাণের মতো পুরাণ গ্রন্থ থেকে নির্যাস নিয়েই কৃত্তিবাস নিজের লেখায় রামায়ণের লঙ্কাকাণ্ড অংশে চণ্ডিকা বা দুর্গার অকালবোধনের কাহিনীটা অন্তর্ভুক্ত করেন। পুরাণ মতে বসন্তকাল হচ্ছে দেবতাদের জেগে ওঠার সময়, তাই রাজা সুরথ দুর্গোৎসবের জন্য ওই সময়টাকেই বেছে নিয়েছিলেন। কিন্তু কৃত্তিবাস লিখলেন শরৎকালের কথা, যে সময় দেবতারা নিদ্রায় শায়িত থাকেন। কৃত্তিবাসের লেখায় যেহেতু শরৎকালে দেবী দুর্গার নিদ্রাভঙ্গ করে শ্রীরামচন্দ্র দুর্গাপূজার আয়োজন করেছিলেন, তাই এই পুজোর নামকরণ করা হলো অকাল বোধন হিসেবে। আর এই অকাল বোধনের আখ্যানকে হাতিয়ার করেই হিন্দু জমিদার ও বিত্তশালীরা মিলে সুলতানি আমলের মধ্যেই রমরমিয়ে শুরু করলেন দুর্গোৎসব। কিন্তু ঠিক কি লেখা রয়েছে কৃত্তিবাসী রামায়ণের এই অকালবোধন পর্বে, আর কেনই বা শ্রীরামচন্দ্র নিজের চোখ উপড়ে নিয়ে দশভূজার আরাধনা করতে উদ্যত হয়েছিলেন? চলুন তাহলে এবার সেটাই জানার চেষ্টা করি। শ্রীরাম পাঁচালী। ছোটবেলা থেকে শ্রীরামচন্দ্রের অকালবোধনের কাহিনী আমরা শুনে আসছি কৃত্তিবাস ওঝার লেখা এই শ্রীরাম পাঁচালীর দৌলতেই। রামায়ণের এই বাঙালি অনুবাদক আজ থেকে কয়েকশো বছর আগে রামচন্দ্রের করা দুর্গাপুজোর যে বর্ণনা দিয়েছিলেন, আজও সেই রীতি ও নিয়ম অনুসারেই সারা পৃথিবীতে দুর্গাপুজো হয়। কিন্তু নিজের লেখায় ঠিক কিভাবে রামচন্দ্রের দুর্গাপুজোর কাহিনীকে বুনেছিলেন কৃত্তিবাস ওঝা, এবার সেটাই জেনে নেওয়ার পালা। কৃত্তিবাস ওঝা লিখছেন, আর কেহ নাহি মোর ভরসা সংসারে, শঙ্কর ত্যাজিল তেই ডাকি মা তোমারে। হ্যাঁ, ঠিক এভাবেই দেবী দুর্গাকে কাতর কণ্ঠে ডেকে উঠেছিল রাবণ। কিন্তু কেন? আসলে ততদিন শ্রীরামচন্দ্রের সেনাদের সঙ্গে লঙ্কার সেনাবাহিনীর ধুন্ধুমার যুদ্ধে একে একে লঙ্কার সব বড় বড় বীরেরা মারা গেছে। একা কুম্ভের মতো রাবণকে রক্ষা করতে হচ্ছে লঙ্কাপুরী। তবে রাবণও তখন ক্লান্ত, বিধ্বস্ত। এমনকি ততদিনে একবার হনুমানের হাতে অসম্ভব মার খেয়ে অজ্ঞান হওয়ারও অভিজ্ঞতা হয়ে গেছে রাবণের। তাই অবস্থা বেগতিক দেখে রাবণ কাতর কণ্ঠে ডেকে উঠল দেবী দুর্গাকে। রাবণের কাতর ডাকে দেবীর হৃদয় নরম হলো। তিনি কালী রূপে নিজের সন্তান স্নেহে রাবণকে কোলে স্থান দিলেন এবং অভয় দিলেন। এই খবর শ্রীরামচন্দ্র সহ দেবতাদের কানে গেল। তারা বুঝলেন সর্বনাশ হয়ে গেছে। তাই তখন সকলে মিলে ছুটলেন প্রজাপতি ব্রহ্মার কাছে।
ব্রহ্মা শ্রীরামকে পরামর্শ দিলেন, এখন আর কোনো উপায় নেই, তুমিও দেবী দুর্গার আরাধনা করো। কিন্তু শ্রীরাম তখন বললেন, সুরথ রাজা তো বসন্তকালে দুর্গা আরাধনা শুরু করেছিলেন, এখন তো শরৎকাল, মানে অকাল। বিধান অনুযায়ী অকাল বোধনে দেবীর নিদ্রা ভাঙানোর সঠিক সময় কৃষ্ণা নবমীতে, তাহলে দেবীর আরাধনা করব কিভাবে? কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী অনুযায়ী এরপরেই নাকি প্রজাপতি ব্রহ্মা বলে ওঠেন, আমি ব্রহ্মা, আমি আদেশ দিচ্ছি, তুমি শুক্লা ষষ্ঠীতেই বোধন করো। এরপরেই কৃত্তিবাস লিখেছেন, চণ্ডীপাঠ করি রাম করিল উৎসব, গীত নাট করে জয় দেয় কপি সব। অর্থাৎ শ্রীরাম চণ্ডীপাঠ করে উৎসব শুরু করলেন, আর বানর সেনারা সেই দেখে নাচ গান শুরু করলো। আপনি গড়িলা রাম প্রতিমা মৃন্ময়ী, অর্থাৎ সুরথ রাজার মতো শ্রীরামও নিজের হাতেই মাটির প্রতিমা গড়ে পুজো করেছিলেন। এরপর কৃত্তিবাস লিখছেন, সায়াহ্ন কালেতে রাম করিল বোধন, আমন্ত্রণ অভয়ার বিল্লাধিবাসন, আচারেতে আরতি করিলা অধিবাস, বান্ধিলা পত্রিকা নববৃক্ষের বিলাস। অর্থাৎ ষষ্ঠীর সন্ধ্যায় বেলগাছের তলায় দেবীর বোধন হল, আর অধিবাসের সময় রাম স্বহস্তে বাঁধলেন নবপত্রিকা। তারপর সপ্তমীর দিন সকালবেলা স্নান করে বেদ বিধি মতে পুজো করলেন শ্রীরাম। অষ্টমীর দিনও তাই। তারপর অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে শ্রীরাম নিজেই সন্ধি পুজো করলেন। এই দুটো দিনই রাত্রিবেলা চণ্ডীপাঠ ও নৃত্যগীত হল। শ্রীরামচন্দ্রের নবমী পুজোর বর্ণনায় কৃত্তিবাস জানিয়েছেন, সেদিন নাকি হরেক রকমের বনফুল ও বনফল দিয়ে পুজো আয়োজন করা হয়েছিল। পুজো হয়েছিল তন্ত্র মন্ত্র মতে, কিন্তু তা সত্ত্বেও দেবী দুর্গা কিছুতেই দর্শন দিলেন না শ্রীরামকে। তখন বিভীষণ শ্রীরামকে উপদেশ দিলেন, হে শ্রীরাম, আপনি একবার নীল পদ্ম দিয়ে দেবীর পুজো করে দেখুন, আমি নিশ্চিত যে দেবী তাতে সন্তুষ্ট হবেন এবং আপনাকে দর্শন দেবেন। কিন্তু নীলপদ্ম পাওয়া যায় কোথায়? দেবতাদের কাছেও তার কোনো হদিশ নেই। মর্তলোকে একমাত্র দেবীদহ নামক একটা হ্রদেই নীলপদ্ম ফোটে, কিন্তু সেখানে হেঁটে পৌঁছতে গেলে দশ বছর সময় লেগে যাবে। ব্যাস, তারপর আর কি, শ্রীরামের মুশকিল আসান। পবন পুত্র হনুমান সিদ্ধান্ত নিলেন তিনি উড়েই পৌঁছে যাবেন দেবীদহে। হনুমানকে শ্রীরামচন্দ্র বললেন, দেবী পূজার জন্য একশো আটখানা নীলপদ্ম লাগবে। শ্রী হনুমান দেবীদহে পৌঁছে তন্ন তন্ন করে খুঁজেও একশো সাতখানার বেশি নীলপদ্ম পেলেন না। আসলে দেবী দুর্গা নিজেই ছলনা করে বাকি পদ্মগুলোকে লুকিয়ে রেখেছিলেন, কারণ রাবণকে তো তিনি সন্তান স্নেহ অভয় দিয়েছিলেন। এদিকে শ্রীরামচন্দ্র এত সহজে হার মেনে নেওয়ার পাত্র নন, তাই তিনি সিদ্ধান্ত নিলেন দেবীকে একশো সাতটা নীল পদ্ম এবং নিজের একটি চোখ উপড়ে নিয়ে পুজো নিবেদন করবেন। কৃত্তিবাস এইখানে লিখছেন, চক্ষু উৎপাটিতে রাম বসিলা সাক্ষাতে, হেনকালে কাত্যায়নী ধরিলেন হাতে, কর কি কর কি প্রভু জগৎ গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই।
শ্রীরামচন্দ্রের অসহায় পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে এক প্রকার বাধ্য হয়েই দেবী দুর্গা শ্রীরামচন্দ্রকে রাবণ বধের বর দিলেন। এরপর কিভাবে শ্রীরাম দশমী পূজা সমাপ্ত করে দুর্গা প্রতিমা বিসর্জন দিয়ে রাবণ বধ করেছিলেন সেটা খানিকটা বাদে বলছি। তবে তার আগে আরও একবার মনে করিয়ে দিই যে শ্রীরামচন্দ্রের দুর্গাপুজোর এই ইতিহাস কিন্তু বাল্মীকির লেখা রামায়ণে নেই, আছে দেবী ভাগবত পুরাণ ও কালিকা পুরাণে। কৃত্তিবাস ওঝার এই শ্রীরাম পাঁচালী লেখার আগেও যে বাংলায় দারুণভাবে দুর্গা আরাধনা প্রচলিত ছিল তার প্রমাণ মেলে ভবদেব ভট্টের মাটির মূর্তিতে দুর্গাপুজোর বিধানে, বিদ্যাপতির দুর্গাভক্তি তরঙ্গিনীতে, শূলপাণির দুর্গোৎসব বিবেক ও স্মার্ত রঘুনন্দনের দুর্গাপুজো তত্ত্বতে। যদিও কৃত্তিবাসের লেখা শ্রীরামের দুর্গোৎসব বিবরণের সঙ্গে পৌরাণিক দুর্গোৎসবের বর্ণনা তেমন একটা মেলে না। যেসব পুরাণ মতে আজ বাংলায় দুর্গাপুজো হয় তার একটা হলো কালিকা পুরাণ। এই পুরাণে আমরা সংস্কৃত ভাষায় যেভাবে শ্রীরামচন্দ্রের দুর্গাপুজোর বর্ণনা পাই তার বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, রামের প্রতি অনুগ্রহ করে রাবণ বধে তাকে সাহায্য করার জন্য প্রজাপতি ব্রহ্মা রাত্রিকালেই মহাদেবীর বোধন শুরু করলেন। বোধিতা হয়ে দেবী সরাসরি পা রাখলেন রাবণের বাসভূমি লঙ্কায়। সেখানে তিনি রাম ও রাবণের মধ্যে সাত দিন ধরে যুদ্ধ লড়ালেন। নবমীর দিন জগন্ময়ী মহামায়া শ্রীরামের মাধ্যমে রাবণ বধ করলেন। যে সাত দিন দেবী রাম রাবণের যুদ্ধ দেখে আনন্দ লাভ করেছিলেন, সেই সাত দিন দেবতারা নিত্য তার পুজো করেছিল। রাবণ নিহত হলে নবমীর দিন ব্রহ্মা সকল দেবতাকে সঙ্গে নিয়ে দেবীর বিশেষ পুজোর আয়োজন করলেন। তারপর দশমীর দিন শবর উৎসব উদযাপিত হলো এবং একদম শেষে দেবীর বিসর্জন হলো। কিছুক্ষণ আগেই বলছিলাম প্রজাপতি ব্রহ্মা রাত্রিকালেই মহাদেবীর বোধন শুরু করলেন। এখানে রাত্রিকাল মানে কি জানেন? আসলে এই শব্দটার মধ্যেই লুকিয়ে রয়েছে শরৎকালে শ্রীরামের করা দেবী আরাধনাকে কেন অকাল বোধন বলা হয় তার উত্তর। আসলে সূর্যের দক্ষিণায়ন মানে দেবতাদের কাছে তখন সেটা রাত। এই সময় দেবতারা ঘুমন। এই সময় কোনো দেবতাকে পুজো করতে হলে তাকে জাগরিত করতে হয়। এই প্রক্রিয়াটিকেই বলে বোধন। এইবার আসি বৃহৎ ধর্মপুরাণের বর্ণনায়। সেখানে শ্রীরামের জন্য করা প্রজাপতি ব্রহ্মার দেবী আরাধনার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এই পুরাণের মতে কুম্ভকর্ণের ঘুম ভাঙার পর রামচন্দ্রের অমঙ্গল হওয়ার আশঙ্কায় শঙ্কিত দেবতারা ছুটলেন প্রজাপতি ব্রহ্মার কাছে। তখন ব্রহ্মা বললেন, দুর্গাপুজো করা ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই রামচন্দ্রের মঙ্গলের জন্য স্বয়ং ব্রহ্মা যজমানি করতে রাজি হলেন। তখন শরৎকাল, দক্ষিণায়ন, দেবতাদের নিদ্রার সময়। তাই ব্রহ্মা নিজেই স্তব করে দেবীকে জাগরিত করলেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন বিল্ল বৃক্ষ মূলে দুর্গার বোধন করতে। দেবতারা মর্তে এসে দেখলেন এক দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে ঘুমিয়ে রয়েছে এক পরমা সুন্দরী বালিকা। ব্রহ্মা বুঝলেন এই বালিকায় জগৎ জননী দুর্গা। তিনি বোধন স্তবে তাকে জাগরিত করলেন। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধরলেন। ব্রহ্মা বললেন, রাবণ বধে রামচন্দ্রকে অনুগ্রহ করার জন্য তোমাকে অকালে জাগরিত করেছি। যতদিন না রাবণ বধ হয় ততদিন তোমার পূজা করব। যেমন করে আমরা আজ তোমার বোধন করে পূজা করলাম, তেমন করেই মর্তবাসী যুগ যুগ ধরে তোমার পূজা করবে। যতকাল সৃষ্টি থাকবে তুমিও পূজা পাবে এইভাবেই। এই কথা শুনে চণ্ডিকা বললেন, সপ্তমী তিথিতে আমি প্রবেশ করব রামের ধনুর্বাণে। অষ্টমীতে রাম রাবণে মহাযুদ্ধ হবে। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাবণের দশমুণ্ড বিচ্ছিন্ন হবে। সেই দশমুণ্ড আবারও জোড়া লাগবে, কিন্তু নবমীতে রাবণ নিহত হবে। দশমীতে রামচন্দ্র করবেন বিজয়োৎসব। হলেও তাই, মহাবিপদ কেটে গেল অষ্টমীতে, তাই অষ্টমী হল মহাষ্টমী। রাবণ বধ করে মহাসম্পদ সীতাকে লাভ করলেন রাম, তাই নবমী হল মহানবমী। কৃত্তিবাসী রামায়ণে দুর্গাপুজো করেছিলেন রাম, কিন্তু পুরাণ বলে রামের মঙ্গলের জন্য দেবগণ করেছিলেন পুজোর আয়োজন। পুরোহিত হয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। তাই আজও বাংলার অধিকাংশ দুর্গাপুজোই বোধনের মন্ত্রে উচ্চারিত হয়, ওং ঐং রাবণস্য বধার্থায় রামস্যানুগ্রহায় চ অকালে ব্রহ্মণ বোধ দেবস্তৈ কৃতঃ পুরা অহম পশ্মিনে ষষ্ঠাং সায়ান্নে বোধয়ামি বই। অর্থাৎ হে দেবী, রাবণ বধে রামকে অনুগ্রহ করার জন্য ব্রহ্মা তোমার অকাল বোধন করেছিলেন, আমিও সেইভাবে আশ্বিন মাসের ষষ্ঠী তিথিতে সন্ধ্যায় তোমার বোধন করছি। হ্যাঁ, এভাবেই এখনো আমরা মন্ত্রপাঠের মাধ্যমে প্রজাপতি ব্রহ্মাকে সম্মান জানিয়ে চলেছি। আমার ভিডিওটার এই অধ্যায়টি নিয়ে research করার সময় আমাকে সাহায্য করেছিল লেখক অর্ণব দত্তের লেখা আজ থেকে চোদ্দ বছর আগেকার একটি দুর্দান্ত প্রতিবেদন। এর জন্য ধন্যবাদ জানাই অর্ণব বাবুকে। এ তো গেল কৃত্তিবাস ওঝা লিখিত অকাল বোধনের আখ্যান। কিন্তু এই অকাল বোধন নিয়েই আমাদের সমাজের আনাচে কানাচে আরও নানান আকর্ষণীয় কাহিনী ছড়িয়ে রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত তথা কুখ্যাত কাহিনীটি হল দেবী সীতার অপহরণকারী রাক্ষসরাজ রাবণ নাকি খোদ শ্রীরামচন্দ্রের অকাল বোধনের পুজোয় পৌরোহিত্য করেছিল। হ্যাঁ, বিভিন্ন পুঁথি থেকে পুঁথিতে ভাষান্তর এবং নতুন ঘটনা সংযোজন হতে হতে একসময় এই কাহিনীও প্রবেশ করে আমাদের লোকায়ত চর্চায়, যে কাহিনী আদতে যুদ্ধ বিষয়ক কোনো তুখোড় চলচ্চিত্রের গায়ে কাঁটা দেওয়া দৃশ্যপটের চেয়ে কম নয়। কিন্তু রাবণ কেন শ্রীরামচন্দ্রের অকালবোধনের পৌরোহিত্য করতে রাজি হলো? সে তো জানতই শ্রীরামচন্দ্র তাকে বধ করে দেবী সীতাকে উদ্ধার করার জন্যই এই পুজো আয়োজন করেছেন। তাহলে নিজেই নিজের মৃত্যুকে নিশ্চিত করার জন্য কেন মন্ত্রপাঠ করতে হাজির হয়েছিল রাবণ? আর রাবণ ব্রাহ্মণই বা হলো কি করে? বিভিন্ন পুরাণ মতে জানা যায় রাক্ষসরাজ রাবণের পিতা বিশ্রবা মুনি আদতে একজন ব্রাহ্মণ ছিলেন। তাই রাক্ষসী কৈকসীর গর্ভে জন্ম হলেও রাবণ আদতে ছিল ব্রাহ্মণ সন্তান। ফলে শাস্ত্র বিষয়ে তুখোড় জ্ঞান ছিল রাবণের। তাই সংস্কৃতজ্ঞ, সুপণ্ডিত এবং মৃত্যুর দিন পর্যন্ত ত্রিসন্ধ্যা গায়ত্রী করা রাবণকে একজন উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ হিসেবেই ধরা হতো। আর শুধু রাবণই নন, অহিরাবণ এবং মহিরাবণের মতো রাবণ বংশীয় অন্যরাও নাকি রীতিমতো সাধক ছিল। এইবার বলি কিভাবে অকাল বোধনের সঙ্গে জুড়ে গেছিল রাক্ষসরাজ রাবণ। ভিডিওতে আমি আগেই বলেছি যে কিভাবে রাম রাবণের যুদ্ধ হওয়ার পর যখন একে একে লঙ্কার সমস্ত বীরেরা ধরাশায়ী হয়েছিলেন, তখন রাবণ দেবী দুর্গার তপস্যা শুরু করেছিল। ইতিমধ্যেই আপনারা এটাও জেনে গেছেন যে দেবী দুর্গা কালী রূপে রাবণকে অভয় দেওয়ার পর কিভাবে রাবণ যুদ্ধে অপরাজেয় হয়ে উঠেছিল। এই পরিস্থিতিতে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য যখন শ্রীরামচন্দ্র তার পুজো করতে মনস্থ করলেন, তখন শ্রীরামের অকাল বোধনের পুরোহিত হিসেবে রাবণের নাম উত্থাপন করেছিলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। তিনি শ্রীরামকে পরামর্শ দেন, মর্তলোকে তোমার এই পুজোর একমাত্র উপযুক্ত পুরোহিত হল রাবণ। তাই হে রঘুনন্দন, তুমি রাবণকেই এই পুজোর পৌরোহিত্য করতে আমন্ত্রণ জানাও। প্রজাপতি ব্রহ্মার এই পরামর্শ শুনে অগত্যা শ্রীরামচন্দ্র নিজেই রাক্ষসরাজ রাবণকে পৌরোহিত্যের প্রস্তাব দেন। লোকায়ত চর্চা মতে শ্রীরামচন্দ্রের এই প্রস্তাব নাকি সাদরে গ্রহণ করে রাক্ষসরাজ। অকাল বোধনের মন্ত্র বলার সময় রাবণ নিজেই নাকি উচ্চারণ করে রাবণস্য বধার্থায়, অর্থাৎ নিজের মৃত্যুর জন্য পুজোয় নিজেই পৌরোহিত্য ও সংকল্প করে রাবণ। কারণ রাবণ জানত শ্রীরামচন্দ্র যদি তাকে বধ করে একমাত্র তখনই রাক্ষস বংশের উদ্ধার সম্ভব। তবে যতই রাবণ নিজের মৃত্যুর জন্য সংকল্প করুক, যুদ্ধক্ষেত্রে কিন্তু সে এক ফোঁটাও জায়গা ছাড়তে নারাজ ছিল। শ্রীরাম যতবার রাবণের মাথা ধর থেকে আলাদা করে দিচ্ছিলেন, ততবারই দেবীর আশীর্বাদে সেই মাথা জোড়া লেগে যাচ্ছিল রাবণের। শ্রীরামচন্দ্র বুঝতে পারেন চণ্ডী অশুদ্ধ করতে হবে, তাই সেই চণ্ডী অশুদ্ধ করার দায়িত্ব শ্রীরামচন্দ্র তুলে দেন পবনপুত্র হনুমানের হাতে। তুখোড় উপস্থিত বুদ্ধিসম্পন্ন পবনপুত্র মাছির রূপ ধারণ করে সোজা গিয়ে বসে পড়েন চণ্ডী মন্ত্রের ওপর। এর ফলে একটা অক্ষর ঢাকা পড়ে যায়, আর রাবণ সেই অক্ষরটি উচ্চারণ না করার ফলে তৎক্ষণাৎ অশুদ্ধ হয়ে যান চণ্ডী। ব্যাস, সেই সুযোগেই শ্রীরামচন্দ্র বধ করেন রাবণকে। তবে কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালীতে কিন্তু এই চণ্ডী অশুদ্ধ হওয়ার গল্পটা সম্পূর্ণ আলাদা। সেখানে লেখা রয়েছে, শ্রীরামচন্দ্রের পুজোর কথা জানতে পেরে ভয় পেয়ে যায় রাবণ। তাই দেবী চণ্ডীর কৃপা পেতে সে ডেকে পাঠায় দেবগুরু বৃহস্পতিকে। এদিকে রাত্রিকালে তো চণ্ডীপাঠ নিষিদ্ধ, তাই বৃহস্পতি কিছুতেই পাঠে বসতে রাজি হচ্ছিলেন না। ফলে ক্রোধে লাল হয়ে উঠল রাবণ। শেষ পর্যন্ত রাবণের রক্তচক্ষু দেখে ভয়ে কাঁপতে কাঁপতে চণ্ডীপাঠ শুরু করেছিলেন বৃহস্পতি। আর তখনই সেখানে মাছির রূপ ধারণ করে হাজির হলেন পবনপুত্র হনুমান। এর পরবর্তী ঘটনার বিবরণ দিতে গিয়ে কৃত্তিবাস লিখছেন, যথা বৃহস্পতি আছে উপনীত তার কাছে, এক মনে করে চণ্ডীপাঠ, মক্ষিকার রূপ ধরে চাটিলেন দ্বি অক্ষরে, দেখিতে না পান বৃহস্পতি। অভ্যাস আছিল তাই পড়িল অবহেলায়, হনুমান সচিন্তিত অতি। অর্থাৎ কৃত্তিবাস বলছেন রাবণ নয়, বৃহস্পতির চণ্ডীপাঠের সময় পবনপুত্র হনুমান মাছির আকার ধারণ করে চণ্ডীপাঠের ত্রুটি ঘটিয়েছিলেন। আর এই ত্রুটির ফলে খুব স্বাভাবিকভাবেই ক্রুদ্ধ হয়েছিলেন দেবী। এদিকে রাবণও তখন নাকি পাল্টা ক্রোধ দেখিয়ে সিদ্ধান্ত নিল, যেহেতু দেবী চণ্ডী তার শত্রুর পক্ষ নিয়েছেন, তাই দেবীও এখন তার শত্রু। হ্যাঁ, কৃত্তিবাসী রামায়ণ অনুসারে এমনই অহংকারী ছিল রাক্ষস রাজ, আর তাই অতি দর্পে হত লঙ্কা, অর্থাৎ এই অত্যাধিক অহংকারী কাল হলো রাবণের। শ্রীরামচন্দ্রের হাতে বধ হতে হলো রাবণকে।
তাহলে কেমন লাগলো দেবীপক্ষের এই পুণ্য লগ্নে শ্রীরামচন্দ্রের অকাল বোধনের কাহিনী জানতে পেরে? ভিডিও শেষে আবারও একটা কথা বলি, এই ভিডিওতে বলা সব কথাই যে একদম সঠিক তা কিন্তু নয়। আমি আমার সীমিত জ্ঞানে যেটুকু তথ্য সঞ্চয় করতে পেরেছি সেটুকুই গল্পের আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে অকাল বোধনের এই কাহিনী নানান লোকায়ত চর্চায় নানান রকমভাবে প্রচলিত, আর আমি সেই প্রচলিত কাহিনীরই একটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আসন্ন দুর্গোৎসবের আগে এটাই আমার শেষ ভিডিও। আবার দেখা হবে দুর্গাপুজোর পর। সকলে খুব ভালো করে পুজো কাটান, পরিবারের সঙ্গে আনন্দ করুন, সাবধানে ঠাকুর দেখুন এবং হ্যাঁ, অবশ্যই শালীনতা বজায় রাখুন। যদি আপনাদের সঙ্গে পুজোর মধ্যে কোথাও দেখা হয়ে যায় তবে ভীষণ ভালো লাগবে আমার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, সকলকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন।